Lipi's হবিজে ভক্ত ভগবান হৃদয়ের পেজে সবাইকে আমন্ত্রণ। হ্যাঁ বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে দিলে আমরা সবাই একসাথে ধর্মচর্চা করার একটু সুযোগ পাব। আজকে আমরা পাপ ও পুণ্যের জটিলতা, পাপ আর যে আমাদের পুণ্যের কথা আমরা ভাবি, সেই জটিলতার কথা আমরা এখানে একটু সবাই চেষ্টা করব শুনতে। হ্যাঁ, পাপ ও পুণ্যের জটিলতার প্রভাবে জীবনের প্রকৃত লক্ষ্য থেকে আমরা ভ্রষ্ট হয়ে যাই সবাই। ছোটবেলা থেকেই পরিবেশ ও পরিবার আমাদেরকে শিখিয়েছে এটা করা যাবে না, এটা করলে নরকে যেতে হবে। কুসংস্কারমূলক অনেক কিছু যার কোনো ভিত্তি নেই, এমন অমূলক শিক্ষাও আমরা পেয়েছি। তার ফলস্বরূপ অনেকে এখনও সেখানেই পড়ে রয়েছে। বৃদ্ধ পিতামাতার সেবা বাদ দিয়ে পূজা, জপ, ধ্যান, পাঠ, মন্দিরে গমন করছে। জীবন্ত প্রাণের সেবা না করে ঘুমন্ত প্রাণের সেবা করে তাকে কি জাগানো সম্ভব বলুন তো? যে মন পরিষ্কার নয় সে কি ভগবান বা ঈশ্বরের দেখা পায়? সেখানে কি ভগবান আসে? হৃদয় নামক মন্দিরে ভগবানকে দেখতে চাইলে তা ঝকঝকে করা চাই। হৃদয়ের আয়না স্বচ্ছ না হলে তাকে দেখা দুষ্কর। সিংহাসনের সামনে বসলেই, মন্দিরে নিয়মিত গেলেই যদি ভগবান মিলত <laughs> তাহলে তো হয়েই যেত। কাশি করতাল, ঘণ্টা এসব বাজিয়ে বড় বড় ধ্বনি দিয়ে তাকে শৃঙ্গার করে, উপবাস করে, স্লোগান দিয়ে তাকে জাগ্রত করতে পারবেন কি? মন মন্দিরটা জাগ্রত না হলে প্রকৃত লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। এই আমার ক্ষুদ্র ও শ্রদ্ধাবান চিত্তের ভাবনা, মনকে জাগিয়ে তুলুন।
সদ্গুণাবলী ভ্রান্ত ধারণায় আচ্ছাদিত না করে উন্নত জ্ঞানের ফলেই সর্বস্ব প্রাপ্তি হয়। ঝুঁকতে হবে, নিচু হতে হবে। নম্র এবং বিনয়ী না হলে কিছুই সম্ভব নয়। ভক্ত হতে গেলে প্রথম নম্র হতে হবে, বিনয়ী হতে হবে। নম্র এবং বিনয়ী না হলে কখনো ভক্ত হওয়া সম্ভব নয়। এটা হচ্ছে আমার হৃদয়ের কথা। ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত, গীতা সব কিছুই হচ্ছে আমাদের সমাজে আমাদের জন্য মঙ্গলকর। তাই বন্ধুরা আসুন আমরা এই যে আমাদের হৃদয়ের পেজে একটু সবাই মিলে চেষ্টা করি। হ্যাঁ, আপনারা আপনাদের মতামত লাইক এবং কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিবেন আমাকে যে আপনাদের কতটুকু ভালো লাগলো। ধন্যবাদ বন্ধুরা। হরে কৃষ্ণ।